আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এখানে আজকে পুকুরে মাছ ছেঁচছে, না পুকুরে পানি ছেঁচছে, সরো, পুকুরে পানি ছেঁচছে, মাছ মারবে।
আমার হাঁস দেখেন, আমার হাঁস।
তো এখানে পুকুরে পাড়ে মাছ মারা দেখতে অনেক ভালো লাগে, তাই আমি এখানে পুকুরে পাড়ে বসে পড়লাম। তো আজকে স্নেহা বাবা নিয়ে আসছে যে সরিষার শাক আর এই যে মাছ। আমি এখানে মাছ কাটবো আর ভিডিও করবো। তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে সবাই এখনই মাছ ধরা শুরু করছে। কি মাছ বলো, তুমি কি বললা?
পুঁটি মাছ, পুঁটি মাছ, হলো ইলিশ মাছ
ইলিশ মাছ। বাবা পুকুরে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে? আর আবার ইলিশ মাছটা আমরা কিনবো, হবে?
পাওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের পুকুরেও ইলিশ।
ভিন্ন ভিন্ন করে চারটা করে পাতাবেন, কার নামে কটা ফোটে, হ্যাঁ, কোনটা লক্ষ্মী, কোনটা সরস্বতী, কোনটা
নম্বরে সেখানকার লটারি লাকি কুপন কাটিয়েছিলাম না, 31 নম্বরে আমার নাতনি পাইছিল পুরস্কার, একটা ব্যাগ।
কোন জায়গা? উপজেলাতে।
বলো তো।
কটা কাটিছিল? এটাই আল্লাহ।
পানি নামে ওটা বললো।
তারপরে বাসায় নিয়ে যাবো। আমি আরো নিব, আরো নিব, আরো নিব,
ওদিকে সততা ইয়ে করছে।
আমি আরো নিব কাঁকড়া।